Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ। তো সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু হবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন দশটা মতো বাজছে, হ্যাঁ দশটা বাজছে এই। তো আমার আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, চা খাওয়া হয়ে গেছে, তখন তোমাদের সামনে আসা হয়নি। তো এই দশটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন এই দেখো মা পুজো করছে, যে ফুল কত আমাদের গাছের, তারপরে দিদারা দিয়েছে, এই যে গোপাল। আর কত দেরি পুজো করতে? ফুল দিচ্ছ, আর বেশি দেরি নেই নাকি? এই দেখো আমি বিছানাটা গুছিয়ে দিলাম, এই যে পরিষ্কার করে ঝেড়ে পরে গুছিয়ে দিলাম। মা গোছায় প্রতিদিন, আমি ভাবলাম আজকে আমি গুছিয়ে দিই। এই দেখো এই বেডটাও একটু পরিষ্কার করে দিলাম ঝেড়ে পরে, যে বালিশগুলো ঠিক করে রেখে দিয়েছি। তারপরে এই যে সোফাতে কুশনগুলো ভালোভাবে রেখে দিলাম। এই যে মা এখানে আলু ছাড়াচ্ছে, আলু সেদ্ধ করে পর খোসাগুলো ছাড়াচ্ছে। এই যে মা কি কি করবে, স্যান্ডউইচ নাকি?
স্যান্ডউইচ।
ও
স্যান্ডউইচ।
এই যে আলুর স্টাফিংটা দেবে। আর এই যে আমি এখানে সেলাই করছি, এই যে কাজ হচ্ছে সেলাইয়ের, এই যে এটা করছি। এই না, হরে কৃষ্ণ। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ এসো। তো আমার সেলাইগুলো সব হয়ে যাক কমপ্লিট, সব নয় কিছু কিছু হয়েছে, অনেকগুলোই হয়েছে। তো তোমাদেরকে আমি একদিন শেয়ার করব, ঠিক আছে? এখন যে কাজটা দিয়েছে সেটা একটা টেপ ফ্রক দিয়েছে, তো সেটা করছি। একদিন তোমাদের আমি ভিডিওতে শেয়ার করব যে আমি কি কি এখন এখনও পর্যন্ত করেছি সেলাই, ঠিক আছে? আর আমার চুলটা দেখতে পাচ্ছ চিপকু চিপকু হয়ে আছে, মুখটা তেল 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 নিয়েছি কালকে রাতের বেলা, আজকে শ্যাম্পু করবো। যেহেতু আমি যেদিন শ্যাম্পু করি তার আগের দিনই তেল নিই, তাই এমনি চিপকু চিপকু হয়ে আছে। এই দেখো জলখাবার খেতে বসে গেছি। এই যে মা স্যান্ডউইচ করে দিল, এই যে সস নিয়েছি। তোমরা শুধু ভাববে যে চাউমিনই খায়, আজকে দেখো স্যান্ডউইচ খাচ্ছে কিন্তু, হ্যাঁ আজকে কিন্তু কিছু বলতে পারবে না। তো এই যে জলখাবার খেয়ে দোকান যাচ্ছি, কিছু গ্রসারি আনার আছে, তো সেই আর কি দোকান যাচ্ছি। আর ছাতাটা তো এখন সঙ্গী সবসময়, একটা নিম্নচাপ শেষ হলো না আরেকটা তা করতে করতে শুরু হয়ে গেল। বৃষ্টি পড়ছে, একটু রোদ দেয়নি আজকে, মেঘ করেছিল।
তো আবার সেই বৃষ্টি, বিরক্ত লাগছে, কবে যে শেষ হবে বাবা জানি না। এই নিম্নচাপটা বলছে বাহান্নটা নিম্নচাপ আছে এই বছর, তো সেগুলোই হচ্ছে আর কি। তো এই যে জিনিসগুলো, জিনিস আনতে যাচ্ছি, আর আমাদের কলে এখনো জল পড়ছে, এই দেখো এখনো মোটা আছে, তাহলে মনে হয় একটু আগেই এলো হয়তো। এই যে এখান থেকে জল নেই। দেখো আমি দোকান আসলে এই কুকুরগুলো চলে আসে, এইটা একটা, এর নাম ঢোলু, আর মলু আসেনি, এটা অন্য একটা কুকুর। তো আমি আসলেই চলে আসে। আর এই যে বিস্কুট দিলাম ওদেরকে। আর এই যে এই দোকানটা থেকে জিনিস নেই। এই দেখো বাইরে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আমাদের সেদিনে হনুমান এসেছিল, দিয়ে গোলাপ গাছের পাতাগুলো সব খেয়ে নিয়েছে। দেখো উপরেরগুলো, এই যে দেখো সব খেয়ে নিয়েছে। কালকেও এসেছিল, আমি দেখেছি বিকেলবেলা। এই যে আজকে একটা গোলাপ ফুল ফুটেছে, দেখো কি সুন্দর জলের ফোঁটাগুলো লাগছে দেখো গোলাপ ফুলের উপরে, কি দারুণ লাগছে না, দারুণ। একটাই ফুটেছে আজকে। আর কাঁঠাল গাছের পাতাগুলো, একটা ওই ছোট বাচ্চাটা যেটা এসেছিল না, সেটা ওইখানে বসেছে এইখানটাতে, দিয়ে কাঁঠাল গাছের পাতাগুলো খাচ্ছে।
দাদু কি বলছে?
কি করছো দাদু? দিয়ে তারপরে মা লাঠি দিয়ে দাঁড়িয়েছে।
দাদু ভিডিও কল, আমি ভিডিও করছে।
আর এই যে মা এখানে মাছ ছাড়াচ্ছে, এ মাছ ধুচ্ছে, সরি। এটা কি মাছ মা?
মৃগেল।
মৃগেল।
হুম, পাবদা, ইলিশ।
আর এই যে দেখো আমাদের কুয়ায় জল কতটা। তো পাম্প দিয়ে পাম্পে পাম্প চালানো হলো বলে অনেকটা কমে গেছে, নাহলে তো অনেকটা চলে আসে। তোমাদের তো একদিন ভিডিওতে শেয়ার করেছি। এটা চারিদিকটা জলে ভর্তি, শুধু বৃষ্টি, শুধু বৃষ্টি আর শুধু বৃষ্টি। দেখো বর্ষাকালে কি দারুণ লাগে গাছপালাগুলো, চারিদিকটা একদম গ্রিন লাগে, কি দারুণ লাগছে দেখো। দেখো চারিদিকটা জলে জলমগ্ন। এই যে আমার যেটা ডেলি রুটিন, পায়রাদের রুটি দেওয়া। এদিকে কম এসেছে, একদম একদম কম, যেদিন যেমন আসে। ওইখানে কিছুগুলো বসে আছে ওইখানে। দেখো চারিদিকটা জলে জলমগ্ন, আকাশটা দেখছো একদম ভারাক্রান্ত হয়ে আছে, কালো একদম চারিদিক। এই দেখো আমাদের এই গেটের এই গুলো কি বলবো, আবার একটু কভার করলো। এই যে এগুলো ফাঁকা ছিল, এই যে এগুলো ফাঁকা ছিল, এগুলো এই পোর্শনটা, উপরের পোর্শনটা পুরো দিল, কারণ অনেকটা ফাঁকা ছিল। আমাদের জবের থেকে বাড়ি হয়েছে গেটটা, তো ছাদের গেটটা তবের থেকে ফাঁকা ছিল। নিচটা তো ঠিক আছে, কিন্তু সাইডগুলো ফাঁকা ছিল, সেটা দিয়েছে, ভালোভাবে দিয়েছে না। আমি তো পরশু দেখলাম, হয়েছে অনেক দিন আগেই, অনেক দিন নয়, এক সপ্তাহ হলো হয়তো। এই যে না হলে লক করা থাকে, এটা সহজে খোলা যেতে পারে। এই মানে এটা না থাকলে একটু ভয় ভয় ছিল আর কি, তাই হোক এটা দিয়ে দিল। আমি একবার বরুণ দেবকে জিজ্ঞাসা করব যে বৃষ্টি আর কতদিন এক্স্যাক্টলি হবে। তো দু হাজার পঁচিশে জুলাই মাস শেষ হতেই এলো, আজকে যেহেতু চোদ্দো তারিখ। দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে সকাল থেকে একটু রোদ দিচ্ছিল, তারপর আবার বিকেল থেকে এত, আমি ভিডিও করেছি তোমরা দেখেছো হয়তো, এত বিদ্যুৎ চমকাচ্ছে, তার সাথে মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি। কালকে কিছু জামা কাপড়গুলো শুকিয়েছে, খুব রোদ দিয়েছিল, আবার বিকাল থেকে বৃষ্টি। আর আজকে তো পুরো রেনি ডে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বিরক্ত লাগছে, বিরক্ত। আমি একবার জিজ্ঞাসা করবো যে বৃষ্টিটা সূর্যদেবের সাথে কি বরুণদেবের কিছু ঝগড়া হয়েছে যে এত বৃষ্টি হচ্ছে এই বছর? বলেছে নাকি দু হাজার পঁচিশে বাহান্নটা নিম্নচাপ আছে, তার মধ্যে কয়েকটা হলো, এখন অনেকগুলো আছে। এই পুরো বছরটাই ডিসেম্বর পর্যন্ত মনে হচ্ছে হবে। এত বৃষ্টি পড়ছে। আমি এবারে স্নান করব। দোকান থেকে এলাম তো তখন আর ভিডিও করা হয়নি, অনেক হাতে জিনিস ছিল বলে। তারপরে এই যে এরপরে স্নান করবো একটু পরে। চুলগুলো খুললাম, একটু তেল নিয়ে এসে শ্যাম্পু করবো আজকে। আর এই বৃষ্টি পড়লে চুল শোকাতেও চায় না, আমার চুলটা যেহেতু মোটা অনেক, চুলটা শোকাতেও চায় না। তো চলো নিচে যাই, গরম আছে, বৃষ্টি পড়লেও কিন্তু খুব গরম লাগছে। তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে এসেছিলাম। হ্যাঁ, যখন ওই দোকান থেকে এলাম, তারপরে পায়রাদেরকে চাল দিতে রুটি দিতে গেছিলাম, তখন এসেছিলাম, তারপর তো আর আসা হয়নি। তারপরে ঝাঁট দিলাম, তারপরে স্নান করে পর গোপালকে ভোগ দিলাম, তারপরে বই পড়লাম। আমি বই পড়ি বলতে তোমার হনুমান চালিসা পড়ি, শ্রীমদ্ ভাগবত গীতা পড়ি, তারপরে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ি, আর জয় মা দুর্গা বারো এগারো বার লিখি। বই করলাম, তারপরে এই যে বসলাম, একটু পরে খাবো, একটু দেরি আছে এখন। আর চুলগুলো আমার ভেজা আছে, একে তো বৃষ্টি পড়ছে, তারপরে আবার তারপরে আবার শ্যাম্পু করেছি, আর না করলেও নয়। তো হেয়ার ড্রায়ার আছে, হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো। বিরক্ত লাগছে বলো এত বৃষ্টি। তোমাদের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে বেশি বলো তো? আমাদের বাঁকুড়াতে তো কনস্ট্যান্ট এক মাস ধরে হয়ে যাচ্ছে। সূর্য সূর্য মামার সূর্য মামার মুখ অনেক দিন দেখিনি ভালোভাবে। তো যাই হোক আর কি, একটু পরে খাওয়া দাওয়া করবো। আর আজকে রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান আছে, কালকেই আমাদের ছিল, কিন্তু এত বৃষ্টি পড়ছিল তো কি করে যাব। তো আজকে টোটো আসবে, তো বাড়ির থেকেই যাবো আর কি। আর কালকে টোটোটাও ছিল না তো বৃষ্টির জন্য, এমনি তো আজকে বৃষ্টি ছাড়াবে না, আজকে পুরো রেনি ডে হয়ে আছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো সাড়ে আটটা নটার দিকে যাবো। তো চলো খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন পর্যন্ত টাটা। এই দেখো দুপুরে খেতে বসে গেছি, এই যে ভাত, তার সাথে এটা মা কিসের বড়া, আলুর বড়া, তার সাথে এই যে নুনটা উপরে দিয়ে দিয়েছি বলে দেখাচ্ছে, আর এই যে আলু ভাজা, তার সাথে শাক, আর এই যে এগ কারি, এই যে নুনের এটা নুন নিলাম। তো মা এতটা ভাত দিয়েছে, আমি খাবোই না, আমি অর্ধেকটা রেখে দিই এতটা ভাতের, আমি খাবো না, তো খেয়ে নি। হ্যাঁ এতটা ভাত দিয়েছে দেখো, আমি অর্ধেকটা খাই, অর্ধেকটা খাই না। এই দেখো খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে এখানটা একটু পরিষ্কার করে নিলাম, ওভেনের কাজটা, আর সিঙ্কটা একটু ধুয়ে নিলাম। এখন যেহেতু কাজের মেয়ে আসছে না, সেহেতু আমাদেরকেই ধুতে হচ্ছে। তো এই যে বা খাওয়া দাওয়া করে বাসন। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে এসেছিলাম সেই দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন ধুলাম, তখন এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপর একটু টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম, দিয়ে ওই সাতটা নাগাদ ঘুম থেকে উঠলাম, তারপরে এই যে একটু মুখ ধুলাম, আর এই যে মা এখানে ছাতু করে দিয়েছে, তো সেই ছাতু খাচ্ছি, ছাতু। তো এরপরে রেডি, এখন নয়, এখন রেডি করে যাবো, সাড়ে আটটা দিকে রেডি হব। দিয়ে তো বললাম যে রেস্টুরেন্ট যাবো দুপুরবেলায়। তো চলো পরে আসছি তোমাদের কাছে। তো হ্যালো ফ্রেন্ডস, এই যে রেডি হয়ে গেছে, একটা টপ পরেছি পিঙ্ক কালারের, আর এই যে অ্যাঙ্কেল জিন্স পরেছি। এখন পনেরোটা বাজছে, এরপরে টোটো আসবে। আর এই যে মা এখানে বসে আছে, মা রেডি, মাও রেডি হয়ে গেছে, টোটো আসার অপেক্ষা, এরপরে ফোন করব, তারপর টোটো আসবে। এই যে আমরা টোটোতে করে যাচ্ছি, টোটো চলে এসেছে, এখানে দাদাই আছে।
বলছিলাম না
হাই হাই করো।
কালো
গাজীপুর কতক্ষণ লাগবে না? দশ মিনিট বল,
মিনিট
দশ মিনিট। এখন নটা বাজছে, নটা দশ পরে পৌঁছে যাব।
কালো।
এই দেখো এই টিউলিপ রেস্টুরেন্টে এলাম, এই যে এই যে রেস্টুরেন্ট, এটাতে প্রথমবার এলাম, দেখি খাবার দাবার কিরকম। এই যে সেনকো গোল্ড ওইখানে। তো আমরা এখন খাবার অর্ডার দিলাম, বুঝলে তো। এই দেখো মা বসেছে এইদিকে। তো স্টার্টারও দিলাম আর মেন কোর্সও দিলাম একসাথে। এখন অর্ডার নিয়ে গেল, একটু পরে দেবে, একটু লেট হবে কোনো কোনো তারপর দিয়ে যাবে। দাদাই বসেছে, জল দিয়ে গেছে। এই যে রেস্টুরেন্টটা বেশ সুন্দর ডেকোরেশনটা রেস্টুরেন্টটা। এই লাইটটা কি দাও। এই যে চিলি, কি দিল এটা? চিলি ফিশ ফ্রাই, হ্যাঁ চিলি ফিশ ফ্রাই দিয়ে গেল। চিকেনের মতো লাগছে কিন্তু, বলো দেখতে। চিলি ফিশ ফ্রাই স্টার্টারটা দিয়ে গেল, এখনো মেন কোর্সটা আসেনি দিতে। মেন কোর্সও দিয়ে চলে গেছে, মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে লেমন চিকেন আর মায়ের কুলচা, আর এটা কি বাটার পনির,
ও না কি বললো না পনিরের একটা কি এটা বললো
কি আইটেম বললো বেশ একটা, ওই বাটারের মতোই তো লাগছে কিছু একটা বটে।
না, না অন্য একটা অন্য বাটার পনির না।
এই দেখো তারপরে ডেজার্ট খাচ্ছি, এই যে মশালা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, তারপরে এই যে এটা স্পেশাল আইসক্রিম, ওরা দুজন স্পেশাল আইসক্রিম নিয়েছে আর আমি মশালা কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ চিকু একটা চাইবো এটা এমনি বাড়িতে দেবে। হ্যাঁ না একটা বা এমনি লালিত লালিত এই তো প্লেট আছে, তলায় প্লেট আছে এই তো।
মশালা কোল্ড ড্রিঙ্কসটা খুব, আমার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটু ট্রাই করি দেখি কিরকম খেতে। আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম, টোটোতে এলাম, ওই আমাদের কলেজের সামনে নেমে গেলাম, তারপর ওইখান থেকে হেঁটে হেঁটে চলে এলাম, বেশি দূর নয়, কাছেই। তো খাবার দাবার খুব ভালো ছিল ওখানকার।
বেশ মানে প্রাইসটাও ঠিক আছে, ঠিকঠাক একদম, আর কোয়ালিটিও খুব সুন্দর ছিল। তো এবারে নেক্সট মান্থে আবার যাব, ইচ্ছে আছে। তো টিউলিপ না গে না গিয়েও ক্লাসিকও যেতে পারি, দেখা যাক কোনটায় যাই, সপ্তপর্ণা যে কোনো একটাতে যাবো আর কি। তো এই আর কি, এখনও রেস্টটা ছাড়িনি, ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো তোমাদের আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা প্লিজ প্লিজ প্লিজ, যাতে ভালো তো তোমাদের কাছে ভালো ভালো আমি কন্টেন্ট নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো তোমরা পাশে থেকো, এটাই বলবো আর কি। তো নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে, এখন পর্যন্ত tata, good night, love you all, tata.